নমস্কার, আমরা সুর পরিবার। গত একুশ তারিখ আমরা পৌঁছে গেছিলাম উত্তর চব্বিশ পরগনার পুটখালী অঞ্চলে। মূলত এটি একটি আদিবাসী গ্রাম। আদিবাসী নৃত্যের মাধ্যমে আমাদের টিমের সমস্ত মানুষকে স্বাগত জানালো সেখানকার মানুষেরা। আমরা ও গ্রামের প্রতিটা মানুষ পুজোর আনন্দে মেতে উঠলাম। মা আসছে, সবার মনেই বেজে উঠুক খুশির হাওয়া। প্রতিবারের মতো আমরা এইবারেও কথা দিয়েছিলাম পুজোর আনন্দ একশো জন বাচ্চার সাথে ভাগ করে নেব। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা ও সাহায্য আমাদের সেটি দেড়শো জনে পৌঁছেছে এবং আমরা আমাদের অনুষ্ঠানকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছিলাম। প্রথম দফায় আমরা কাজ সেরেছি, দ্বিতীয় দফায় ও মূল অনুষ্ঠানে আমরা পৌঁছে গেছিলাম এই পুটখালী অঞ্চলে। এখানে সত্তর জন বাচ্চার হাতে তুলে দেওয়া হলো নতুন জামা, শুকনো খাবার, মুড়ি, কেক, বিস্কুট, চিপস, লজেন্স এবং সবার জন্য একটি করে নতুন জামা। তিরিশ জন মহিলার হাতে তুলে দেওয়া হলো শাড়ি ও একটি করে স্যানিটারি ন্যাপকিন প্যাড। সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য এই কাজটি আমাদের মহিলা বাহিনী সবসময় করে আসছে এবং সঙ্গে উপরি পাওনা হিসাবে ছিল বাচ্চাদের জন্য চারটি স্কুল ব্যাগ ও একটি ফুটবল। আমাদের তৃতীয় দফায় এখনো কাজ বাকি। বহু মানুষের সাহায্য ও ভালোবাসায় আমরা অনেকটা পরিপূর্ণ। আমাদের দেড়শো জনের কাছাকাছি বাচ্চাদের জিনিসপত্র কেনা হয়েছে। তৃতীয় দফার কাজটি আমরা করব শহরের রাস্তার সিগন্যালে যেসব বাচ্চাদের আমরা পাবো তাদের হাতে নতুন জামা তুলে দিয়ে খুশি পুজোর খুশির আনন্দ তাদের সাথে আমরা ভাগ করে নেব। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের তৃতীয় দফার কাজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আমরা সুর পরিবার, আগামী দিন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
যারা যারা এই দুর্গাপুজোর অনুষ্ঠানে আমাদের পাশে থাকবেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করছি না। তারা বরাবরই আমাদের পাশে ছিলেন বলেই সুর পরিবার একের পর এক কাজে সফলতা অর্জন করতে পেরেছে। আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন এবং মানুষের মানুষের কাজ করবেন। আমরা একটি মাধ্যম মাত্র, আপনাদের জন্যই এই সমস্ত কাজগুলো আমরা করতে পারছি। বর্তমান সময় আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন আদিবাসী অঞ্চলে কাজ করি এবং প্রান্তিক এলাকায় এই ধরনের পুজোর পরেও আমাদের বেশ কিছু কাজ আছে। আমরা একটি মাধ্যম মাত্র, আপনারা ছিলেন বলেই আমরা দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ টানা কাজ করে যেতে পারছি। আর আপনাদের আশীর্বাদেই আগামী বছরগুলো আমরা কাজ করে যাব। এছাড়াও আমাদের যা যা কাজ আছে সারা বছর সেগুলো ধারাবাহিকভাবে চলবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমরা সুর পরিবার, আমরা সাধ অনেক সাধ্যের অভাব।